আজকে তোমাকে দেখাবো প্রথম লাইন থেকে কোশ্চেন নাম্বার। চলো আর দেরি না করে দেখি। একদম নিকেতন প্রথম কোন বিষয়টি করেন হবে অয়েলিং। একের দুই দাগ সমাধি বা অপর হিসেবে যে মিনার থাকে তাকে বলা হয় মিনারেট। একের তিন কবিকে নীল রংটি ধার দিতে চায় হবে মাছরাঙা। আর চার দাগে আছে কোকোনাট শব্দের অর্থ লাল পদ্ম। একের পাঁচ ছন্দ বাজে মোটর চাকায়। একের ছয় মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি। একের সাত কোনটি তদ্ভব শব্দ? এখানে কানাই হবে তদ্ভব শব্দ। অথবা দিয়েছে চা চিনি লুচি, এই শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? এটা হবে চীনা ভাষা থেকে। একের আট ঝাঁটা শব্দটি হলো দেশি শব্দ। অথবা দিয়ে আছে যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদের বলা হয় তৎসম শব্দ। চলে যাই দুই দাগে। দুইয়ের এক ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখতো? স্কুলে। দুয়ের দুই কার সৌজন্যে রাম কিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? রামানন্দ চট্টোপাধ্যায়। একের তিন অয়েল পেন্টিং কি হবে? তৈল চিত্র। পরের প্রশ্ন খোকন এখন কোন ক্লাসে পড়ে? Class ten. দুইয়ের পাঁচ এই মিনতি করি পদে কবি কার কাছে প্রার্থনা জানিয়েছিলেন? ভারত মাতার কাছে। পরের প্রশ্ন পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেছেন? ছন্দে কান দিলে পদ্য লেখা সহজ হবে। পরের প্রশ্ন দুইয়ের সাত কখন পদ্য লেখা সহজ হবে না? ছন্দে কান না দিলে। দুইয়ের আট ভাটার টানে নৌকা ছেড়ে মাঝিরা কোন গান গায়? সারি ও ভাটিয়ালি গান। ঘড়িওয়ালা হ্যান্ডবেলটি কী রঙের ছিল? হবে গোলাপি। একের দশ পানোয়া কে? তোতাদের বাড়ির আয়ার ছোট ভাই, এটা হবে আয়ার ছোট ভাই, তোতাদের বাড়ির আয়ার ছোট ভাই। পরের প্রশ্ন তৎসম শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদেরকেই তৎসম শব্দ বলে। যেমন দেখো এখানে মাতা, বন্ধু, বৎস, সন্তান, স্নেহ। পরের প্রশ্ন দেখো পাউরুটি শব্দটি কোন দুটি শব্দের মিশ্ররূপ হবে? বিদেশি যোগ তদ্ভব। এরপরে আছে মিশ্র শব্দ কাকে বলে? তৎসম তদ্ভব দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদির যোগে তৈরি যেসব নতুন শব্দ তাদেরকেই বলা হয় সংকর শব্দ অথবা মিশ্র শব্দ।
দুইয়ের চোদ্দ, দুটি তুর্কি শব্দের উদাহরণ দাও, হবে বোম, বন্দুক, বিবি। চলে যাই তিন দাগে, দু তিনটে বাক্যে প্রশ্নগুলোর উত্তর দাও। তিনের এক, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? এটি দেখো, মন্দ কথা, খারাপ বা অপ্রিয় কথা যদি মনে দ্বন্দ্ব সৃষ্টি করে এক বিরূপ মনোভাবের বিকাশ ঘটায় তাহলে ছন্দ শোনা যায় না। কবি মনে করেন প্রকৃত ছন্দের সুর শুনতে না পেলে আনন্দ অনুভব করা সম্ভব হয় না, তাই কবি মন্দ কথায় কান দিতে নিষেধ করেছেন। পরের প্রশ্ন দেখো, খোকন কিভাবে মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গিয়েছিল? ড্রয়িং মাস্টার মশাইয়ের পরামর্শ অনুযায়ী একদিন সূর্য, গোলাপ প্রভৃতি প্রকৃতির ছবি আঁকার পর খোকন হাতির মতো আকারে হাতির মতো আকাশে একটা মেঘ দেখতে পেল, ঠিক যেন একটা হাতি পেছনের দুপায়ে ভর করে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় হাতির মতো মেঘ আঁকতে লাগলো। আঁকা শেষ করার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে, অর্থাৎ হাতি কুমির হয়ে গেছে। এই জন্যে খোকন বেকুব হয়ে গিয়েছিল। তিনে তিন, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হয়? নরকুল বলতে এখানে মানবকুলকে বোঝানো হয়েছে। এই মানবকুলে সেই সর্বাপেক্ষা ধন্য বলে কবি মনে করেন মানুষ যাকে কখনো ভোলে না, যে মানুষকে সকলে মনের মন্দিরে ঠাঁই দেয় তাকেই সর্বদা পুজো করে, যাকে সর্বদা পুজো করে। পরের প্রশ্ন, পাগলা গণেশ গল্পে সভ্যতার কোন সমস্যার দিকে ইঙ্গিত রয়েছে? আলোচ্য পাগলা গণেশ নামক কল্পবিজ্ঞান ধর্মী গল্পে দেখা যায় মানব সভ্যতা বিজ্ঞানের হাত ধরে সুদূর ভবিষ্যতে উন্নতির শিখরে পৌঁছেছে। এই পরিস্থিতিতে বিজ্ঞানের বাড়াবাড়ি এবং মানব মনের সৃষ্টিশীলতার মৃত্যু হওয়ার সমস্যাটিকে ইঙ্গিতবাহী করে তোলা হয়েছে। তাহলে চলো তোমাদের সাত নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।